আমরা আমাদের বিবিকে সুন্দর বলি, তালাশ করে দেখেন খুব কম সংখ্যক মানুষ আছি আমরা যারা বিবির প্রশংসা করি, কিন্তু রাস্তাঘাটে মানুষের প্রশংসা করি, মোবাইলে আরেকজনের প্রশংসা করি, পার্কে গিয়ে আরেকজনের করি, এইভাবে রাস্তাঘাটে ভিন্ন পুরুষ ভিন্ন নারীর প্রশংসা করি, কিন্তু ঘরে স্বামী স্ত্রী একে অপরের প্রশংসা করি না। কি কথা কন? একজন আরেকজনের সুন্দর দেখার জন্য, বলার জন্য দিন তারিখ পর্যন্ত বানায় নেই। এটা হলো চুমাচুমির ডে, এটা হলো র্যাগ ডে, এটা হাগ ডে, এটা কিস ডে, এটা চকলেট ডে, এটা ভালোবাসার ডে। এরকম আলাদা আলাদা দিবস পর্যন্ত বানায় নিছি, নিজের ঘরেরটার জন্য না, নষ্টামির জন্য। কথা কয় না, নষ্টামির জন্য। অথচ আমি যদি এই নষ্টামি বাদ দিয়া শুধু ঘরে আমার বিবিকে, আমার বিবির সুন্দরের প্রশংসা করি, আমার বিবি আমার সুন্দরের প্রশংসা করে, তাহলে সংসারটা সুখময় হয়ে যায়। কথা কন। একটা প্রচলিত, বহুল প্রচলিত একটা স্লোগান আছে, সংসার সুখের হয়। একটু জোরে বলেন, জোরে বলেন, সংসার সুখের হয়, জোরে বলেন, রমণীর গুণে। এই স্লোগানটা সম্পূর্ণ একটা ভাওতাবাজি, ধোকাবাজি স্লোগান। রমণী তার সব গুণ দিয়া সংসার সাজাবে, আমার কোনো গুণ লাগবে না। তাহলে সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা ভুল। সংসার সুখের হয় দুজনের গুণে। বলেন, সংসার সুখের হয় দুজনের গুণে। বিবি তার সমস্ত গুণ ঢেলে দিবে সংসার সুখী করার জন্যে, স্বামী হিসেবে আমি আমার সমস্ত গুণ ঢেলে দেব সংসার সুখী করার জন্যে, তাইলে সংসারটা সুখময় হবে। বিবি তার সব গুণ ঢেলে দিবে সংসার সুখী করার জন্য, আর আমি বাহির থেকে আইসা কথা নাই বার্তা নাই, সুযোগ পাইলেই চুলের মুষ্টি ধরে আচ্ছা মতো পিটানি, সুখময় হবে সংসার? তাহলে বোঝা গেল বিবির গুণের সাথে আমারও গুণ লাগবে। আপনি আমি অফিস করি, চাকুরি করি, রিক্সা চালাই, ভ্যান চালাই, দোকান করি, ব্যবসা করি, যা কিছু করি, আপনার আমার এই কার্যক্রম করতে গিয়া আপনার আমার শরীরে ক্লান্তি আসে না? আসে না? আসে। তো আপনার আমার বিবিরাও ঘরের মধ্যে রান্না বাড়া, এই তরকারি কুটা কাটা, সন্তানের পেশাব পায়খানা পরিষ্কার করা, হাঁড়ি পাতিল ধৌত করা, প্লেট বাসন মাজা, এইমনিভাবে পাকঘর, নিজের ঘর, পুকুর ঘাট, কলের গোড়া, এইরকম দৌড়াইতে দৌড়াইতে এই মানুষটার মধ্যেও ক্লান্তি আসে না? আসে না? আসে।
সব বিবির উপর ছাইড়া দিয়া সুখময় সংসার কামনা করবেন, এটা বোকামি। আপনার আমার ছুটি আছে সাপ্তাহিক শুক্রবার, শনিবার, অথবা ঈদের ছুটি, রোজার ছুটি, শবে বরাতের ছুটি, কদরের ছুটি, কত রকম ছুটি আছে। জানুয়ারির বছরের পয়লা দিন, ফেব্রুয়ারিতে একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, কত রকম ছুটি আছে। আমার আপনার ঘরে আমার আপনার বিবির কোনো ছুটি? হাত্তাকে আমার আপনার যেদিন ছুটি ওই দিন আমার আপনার ঘরের মহিলাদের ব্যস্ততা আরো বেশি বাইরা যায়। তাহলে এই মহিলারে ঘরের মধ্যে একটু শান্তিতে কাজ করতে দেওয়া দরকার আছে না নাই? সুখময় সংসারের জন্যে আপনার গুণ ঢেলে দেন সংসারে, বিবির কুটা কাটায় সহযোগিতা করেন, প্লেট বাটি ধুইয়া দেন, হাঁড়ি পাতিল মাইজা দেন, হ্যাঁ রান্না বাড়ার কাজে সহযোগিতা করেন, সন্তানাদি যারা আছে তাদের পোশাক আদি পেশাব পায়খানা করছে ওগুলা একটু ধোয়া মোছা করেন, তাইলে সংসারটা সুখময় হবে। আর অনেকেই বলবেন এইটা আবার কিরম না ওয়াজ করতেছেন। এটাই ওয়াজ, এটাই ওয়াজ। বিবির কাজে সহযোগিতা করবেন না, কার কাজে করবেন? আরেকজনের কাজে। বিয়ে করছেন বিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর, চল্লিশ বছর, পনেরো বছর, পাঁচ বছর, যার যত যতটুকু বিয়ের বয়স, বলতে পারবেন কোনোদিন খাওয়ার পরে প্লেটের পানিটা ফালাইয়া দিয়ে প্লেটটা পরিষ্কার করছেন? বলতে পারবেন? অধিকাংশ মানুষ বলতে পারবে না। তাহলে এই অত্যাচার জুলুম কেন নারীর উপরে? আপনার ঘরের বিবি আপনার সন্তান সামলায়, আপনার সব দিক দিয়ে আপনার দেখভাল করে, আপনার জন্য হাত পুড়ায় রান্না বাড়া করে, তা আপনি কেন বিবিকে কাজে সহযোগিতা করবেন না? শুধু তাই না, আপনার কার্যক্রম করার দ্বারা আপনার শরীরটা যেরকম ব্যথা হয়, মন চায় যে শরীরটা কেউ ম্যাসেজ করে দেখ। আপনার বিবিও সারাদিন কাজ করতে করতে তারও মনে চায় যে আমার হাত পা গুলা কেউ একজন টিপা দেখ, মাথাটা একটু আঙ্গুল বুলায়া দেখ, হাত মাথার মধ্যে হাত দিয়ে একটু ম্যাসেজ করে দেখ, চুলগুলাটাই না দেখ, এটা আপনার বিবিরও মনে চায়। তো এই জন্য অনেকে বলবেন এগুলা করলে বদভ্যাস। না, বদভ্যাসের কি আছে, প্রতিদিন করা লাগবে তা না, অন্ততপক্ষে মোহাব্বতের সুবাদে তো বিবির মাথায় একটু আঙ্গুল বুলাইয়া দিতে পারেন, চুলে বিলি কাইটা দিতে পারেন। বিবিও তো স্বামী ক্লান্ত শরীর নিয়ে আসছে, পায়ের গোড়ালিটা একটু পাড়ায়া দেন, টিপা দেন, লস হয়ে যাবে বেশি। হ্যাঁ, অনেক রৌদ্র থেকে কাজ করে আসছে স্বামী বেচারা, পানি চাওয়ার আগে তার হাতে এক গ্লাস লেবুর শরবত ধরায় দেন, সম্পর্ক সংসার সুখময় হবে। কথা কয় না? তাহলে সংসার সুখের হওয়ার জন্য উভয়ের গুণ দরকার, একজনের একচেটিয়া গুণ দেওয়া হবে না।
এমন কথা বলার চেষ্টা করি না যেই কাজ নিজে করি না। মাঝে মাঝে পাড়ায় দেই, টিপা দেই, আবার রিটার্ন আমাকেও দেওয়া হয়। অসুস্থ থাকলে মেসেজ করে কাজ করে, এটাই তো কাজ। একজন আরেকজনের মোহাব্বতের সম্পর্ক হবে, এগুলা দিয়া সম্পর্ক মজবুত হবে, সংসার সুখময় হবে। এগুলা করবেন মাঝে মাঝে বাসায়। তবে সবকিছুর মূলে, সংসার সুখের হওয়ার জন্য সব কিছুর মূলে, এই যে আমি সেই কবে বাড়ি থেকে বের হইছি আমার নিজেরও স্মরণ নাই। যে যেদিন বাড়ি থেকে সফরের উদ্দেশ্যে বের হইছি, টানা সফরে আসি, ওই দিনও হাঁড়ি পাতিল মাইজা বের হইছি, প্লেট বাটি ধুইয়া বের হইছি। আজকেও কোনো একজনের কাছে বলতেছিলাম, আমার বিয়ের বয়স থেকে এই দীর্ঘ বছর পর্যন্ত ঠিক কতদিন আমার কয়টা পাঞ্জাবি আমার ওয়াইফ দিয়ে ধোয়াইছি আমার মনে নাই। আমি আমার বুজুর্গি বাহাদুরি আহামিয়াত বলার জন্য বলতেছি না, আমি বলতেছি এটা যে ওরাও তো আমাদের বিবি, আমাদের আপন, আমরা তাদের উপর জুলুম না করি, ভাগাভাগি করে নেই কাজগুলা, ভাগাভাগি করে নেই কাজগুলা। তো এই কাজগুলোর মাধ্যমে সংসার সুখময় হবে। যেহেতু মহিলা মাদ্রাসা, এই জন্য মায়েদের জন্য আলাদা একটু ওয়াজ করে দিলাম, কি কন? এবং এই বছর আমার ভোলায় শেষ সফর, আগামী বছর আবার বাঁচবো, আবার কোনোদিন আসবো বলা তো যায় না। এই জন্য মা বোনদের জন্য আলাদা একটু খাতির জমায় ওয়াজ করে দিলাম, মা বোনদের ওয়াজ। এতক্ষণ মা বোনদের খাতিরই ওয়াজ করছি, আগামীর দুই মিনিট যে ওয়াজটা করব অনেক মা বোনদের কাছে খারাপও লাগতে পারে, তবুও বলে যাই, কারণ খারাপ ভালো লাগা তো দেখার বিষয় না। কোরআন ও সুন্নাহর কথাগুলো বলবো, কে মানবে কে মানবে না সেটা হলো ব্যক্তিগত বিষয়। কথা বলেন, সংসার সুখের হওয়ার জন্য আমি যে কয়টা কারণ এই কার্যক্রম বলছি এগুলা করবেন, করলে সংসার সুখময় হবে। আরো কিছু বিষয় আছে, সেটা হলো সংসারে বিবির কাজের প্রশংসা করবেন, রান্নার প্রশংসা করবেন, খাবারের প্রশংসা করবেন, এইভাবে আরো কিছু করবেন, করলে সংসার সুখময় হবে। সর্বোপরি সংসারে যদি দিন না থাকে, কি না থাকে, তাহলে আপনি যতই করবেন সংসার সুখময় হবে না। এই জন্য কিছু কিছু কাজ আছে যেই কাজগুলা হইলে ওই সংসার সুখময় হয় না। এই কাজগুলা বলে দিয়ে আমাদের মায়েদের জন্য, মা বোন আপনারা একটু দিল দিয়া শুনেন। ওই সংসারে ওই ঘরে সুখের দরজা বন্ধ, যেই ঘর থেকে নারীর উঁচু আওয়াজ বাইরে ভেসে আসে। ওই ঘরের সুখের দরজা বন্ধ, যেই ঘরের নারীর উঁচু আওয়াজ বাইরে, কথা কয় না, বাইরে ভেসে আসে। দ্বিতীয়, ওই নারীর ঘরেও সুখ হয় না যেই নারী ঘণ্টাযুক্ত নুপুর পরিধান করে, এটা হারাম। ঘণ্টাযুক্ত নুপুর পরা হারাম। সহিহ মুসলিম শরীফের দুই হাজার একশো চোদ্দ নম্বর হাদিস শরীফে আছে যে ঘণ্টাযুক্ত নুপুর বাদ্যযন্ত্রের শামিল, এটা হারাম, অতএব এটা পরা যাবে না। এই হারামের মধ্যে লিপ্ত যেই নারী সদা সর্বদা ওই নারীর ঘরের মধ্যে রহমত সুখ এগুলা ঢুকে না। এরপরে যেই নারী কপালে টিপ পড়ে, কপালে টিপ পড়ার নারী আপনাদেরই ভোলায় আসেনি? তাইলে টিপ পড়াটা কোন জায়গার নমুনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই বেশ্যা মহিলাদের সহযোগিতায় অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, সেই বেশ্যা মহিলাদের চিহ্নিত করার জন্যে, আলাদাভাবে চিহ্নিত করার জন্যে তাদের কপালে লাল চিহ্ন দিয়ে দেওয়া হয়েছিল। এটাই কালের বিবর্তনে আজকে টিপ আকারে মুসলমানের কপালে প্রকাশ পায়। অতএব কোন মুসলমান যদি নিজেকে ও জাতীয় তাদের সাথে মিলাইতে চায়, তাইলে সে টিপ পরিধান করবে, কোনো বাধা নাই। আর মুসলমান চিন্তা করবে না এটা হতে পারে না, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই নষ্ট মহিলাদের কারণে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, আমরা তাদের দলভুক্ত হতে পারি। ওই মহিলাও তার ঘরে সুখ পাবে না যে মহিলা ব্রু ফ্লাগ করে। ব্রু ফ্লাগ বোঝেন? এই যে চোখের বুরুটারে উল্টায়া কাঁচায়া ফালায়া দিয়া নিজের মতো আলাদা কইরা লাগায়, চোখ টান টান দেখার জন্যে, বড় বড় দেখানোর জন্যে। হ্যাঁ, ওই মহিলার ঘরেও শান্তি আসবে না যে মহিলা সারাসার হারামের মধ্যে সদা লিপ্ত থাকে, শরীরের মধ্যে উল্কি আঁকে, ট্যাটো আঁকে, চিত্র আঁকে শরীরের মধ্যে। ওই মহিলা যেই মহিলা যুবক মাতাল করার জন্য পারফিউম ব্যবহার করে রাস্তায় নামে, ওই মহিলা যেই মহিলা তার স্বামীর হালাল ইনকামের উপরে সন্তুষ্ট না, এই কার্যক্রমগুলো যেই মহিলার ঘরে থাকবে, যেই মহিলার আমলের মধ্যে থাকবে, ওই মহিলা ঘরের মধ্যে যতই সুখময় হওয়ার চিন্তা করুক, তার ঘরে আল্লাহর রহম করম ফজল ঢুকবে। আল্লাহ আমাদেরকে মাফ করেন। কোন কথা থেকে এতগুলা কথা বললাম মনে আছে? বিবিকে প্রশংসা করা যে তোমারে খুব সুন্দর দেখা যায়, আর বিবিও স্বামীর প্রশংসা করা তোমারে খুব সুন্দর দেখা যায়। এই কথাটাই ইমামে আজমের জমানার ওই যুবক তার বিবিরে বলতেছে, আসমানের দিকে তাকায়া দেখো চাঁদটা সুন্দর, তবে বিবি আমার কাছে মনে হয় চাঁদ সুন্দর তো ঠিক আছে, তবে আমার ঘরে যেই চাঁদ উদিত হইছে এই চাঁদটা আসমানের চাঁদের সৌন্দর্যের কাছে, আ কি বলে, আমার এই চাঁদের সৌন্দর্যের কাছে আসমানের চাঁদের সৌন্দর্য ম্লান হয়ে গেছে। স্বামী বেচারা বলে, বিবি তোমারে সুন্দর দেখায়। বিবি বলে, স্বামী আপনারেও সুন্দর দেখায়। স্বামী বলে, বিবি আসমানের দিকে তাকায় দেখো, আসমানের চাঁদটা যত না সুন্দর, আমার বিবি তুমি আসমানের ওই চাঁদের চাইতেও বেশি সুন্দর। বিবি বলে, না স্বামী, আসমানের চাঁদের চাইতে সুন্দর মানুষ হইতে পারে না। স্বামী বলে, কেন হবে না বিবি, তুমি আমার বিবি, তুমি আসমানের চাঁদের চাইতেও সুন্দর, তোমাকে আমার কাছে সুন্দর মনে হয়। কথায় কথায় স্বামী বেচারা বলে, বিবি যদি আসমানের ওই চাঁদের চাইতে সুন্দর তুমি না হও তাইলে তুমি তালাক। সারছে কাম। কথায় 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 কিছু মানুষ একে অপরকে স্বামী স্ত্রী তালাক দেয়, এরকম পার্টি আছে না? সকালে তালাক দেয়, দুপুরে মিলা যায়, দুপুরে তালাক দেয়, রাতে মিলা যায়। তালাক দেওয়ার অধিকার আপনার হাতে থাকলেও মিলে যাওয়ার অধিকার আপনার হাতে নাই। এটার জন্য দিন শরীয়তের আইন কানুন লাগবে। বিবির মাসালা জানা আছে, যখন তালাক বলেছে ইন্না লিল্লাহ বলে দৌড়ায়া পাশের রুমে ঢুকে গেছে। পাশের রুমে গিয়া বলে, স্বামী আমার, এটা আপনি কি করলেন, আমাকে হাসতে খেলতে তালাক দিয়ে দিলেন। স্বামী বেচারার হুঁশ ফিরে আসছে, দৌড়ায়া ঘরের বাইরে চলে গেছে। সব আলেমদের দুয়ারে দুয়ারে নক করে করে মাসালা জিজ্ঞাসা করেন। মাসালা জিজ্ঞেস করার পরে সব আলেম জবাব দিলেন, বিবি তালাক হয়ে গেল। রাতের শেষ ভাগে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দুয়ারে হাজির হয়ে গেছেন। ইমামে আজমের কাছে বলার সাথে সাথে ইমামে আজম বলেন, সব মাসালা সব সময় সবার নলেজে নাই, সব সময় সব মাসালা সবার নলেজে থাকে না। কিছু কিছু মাসালা জিজ্ঞেস করার পরে নলেজে যদি না থাকে মুতালা করে দেওয়া লাগে, কিতাব দেখে দেখে মাসালা দেওয়া লাগে। মুহতারাম হাজিরিন, ইমামে আজম বলেন, আপনি যার যার কাছে মাসালা জিজ্ঞাসা করছেন তাদের কাছে এই মুহূর্তে মনে হয় ওই আয়াত তাদের নলেজে ছিল না, যেখানে আল্লাহ তাআলা চার চারটা কসম করেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। রব্বুল আলামিন এই চার চারটা কসম করে বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ইমামে আযম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন চার চারখানা কসম করে বলছেন, রে মানুষ, তোমারে বড় সুন্দর করে বানানো হয়েছে, তোমারে বড় দামি করে বানানো হয়েছে, আসমানের চাঁদটারেও অত সুন্দর করে বানানো হয় নাই, জমিনের কোনো নাজ নিয়ামত মাখলুক এত সুন্দর করে বানানো হয় না।